নতুন বাংলাদেশ যেটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আমরা চাই এমন একটি বাংলাদেশ, উন্নয়ন চাই কিন্তু দুর্নীতি চাই না, আইনের কেউ ঊর্ধ্বে নয়।
যুক্তরাজ্য সফররত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী বলেছেন, নতুন বাংলাদেশে ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে।
আপনাদের
বিশেষ করে বৈষম্যহীন ও সাম্যের মাধ্যমে আইনের শাসন কায়েম করে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে, যেখানে উন্নয়ন হবে দুর্নীতিমুক্ত, ব্যবসায়ীরা পাবেন নিরাপদ বিনিয়োগের সুযোগ।
রাজনীতি করার জন্য একজন মেয়র বাংলাদেশে গিয়েছেন,
ডক্টর এনামুল হক চৌধুরী সোমবার লন্ডনে যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যবসায়ীদের সাথে মতবিনিময়কালে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
আপনাদের সাথে আমরা বসে যে জিনিসটা মেসেজটা দিতে চাচ্ছি, আপনাদের এলাকায় সমস্যাগুলি আপনাদের দেশে এজ এ বিজনেসম্যান হিসেবে নতুন বাংলাদেশ যেটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের এই জায়গায় ভূমিকাটা পালন করা দরকার। এই আহ্বানটাকে নিয়ে আপনাদের পাশে আজকে আমি আসছি। আগামী বাংলাদেশ যে জায়গায় মডার্ন বাংলাদেশ আমরা চাই, সাথে সাথে আমাদের কৃষ্টি কালচার আমরা আঁকড়াই ধরে রাখব। আমরা চাই এমন একটি বাংলাদেশ 31 দফার মাধ্যমে, যেটার মাধ্যমে আমরা উন্নয়ন চাই কিন্তু দুর্নীতি চাই না। আমরা চাই 31 দফার মাধ্যমে এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে আমি আমার অধিকারটাকে বলার পরে আইনের শাসনটাকে কায়েম করা হবে, আইনের কেউ ঊর্ধ্বে নয়, সবাই আইনের মাধ্যমে তার অধিকারটাকে প্রতিষ্ঠিত করা হবে। ওই জায়গায় এনামুল হক চৌধুরীর সাথে পরিচয় আছে, সেই জন্য উনি এক্সট্রা একটা টিকিট পেয়ে যাবেন অথবা বিমানে একটা ফেসিলিটি এক্সট্রা পেয়ে যাবেন। ওই বাংলাদেশ আমরা স্বপ্ন দেখতে চাই না। আমরা চাই 31 দফার আন্দোলনের মাধ্যমে যে এই প্রজন্মরা তার অধিকারটা যেরকম প্রতিষ্ঠিত করবে, আগামী প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা আমাদের হেরিটেজ, আমাদের কালচার, আমাদের কোয়ালিটি যেটা আমরা স্থাপন করব, ওইটাকে ওরা ক্যারি করবে, করে আরও ডেভেলপমেন্ট করবে আমাদের দেশটাকে এবং সুন্দর দেশ একটা গড়ার জন্য তারা স্বপ্ন দেখতে পারবে।
বিজনেস ফোরাম ইউকের আহ্বায়ক আবুল লেইস খানের সভাপতিত্বে ও ফেরদৌস আহমেদের পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময়ে যুক্তরাজ্যে ব্যবসায়ীরা বাংলাদেশে প্রবাসীদের বিনিয়োগ ও হয়রানির বিষয়টি তুলে ধরেন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এনামুল হক চৌধুরী, আজকে আমার এখানে আইসন, আমরা thank you দিই তাহলে আমাদের বিয়ানীবাজারের গর্ব শেওলা ইউনিয়নের কুনাশালসর কৃষি সন্তান। আমরা ভাগ্যবালা, আমরা খুব লাকি এমন একজন মানুষ পাইয়া তাহলে আহ্বান করার জন্য আমরা সব এখানে আইসলাম।
তান্ডে আপ্যায়ন
আজকের পার্টিতে যারা সবাই আইসেন তাদের লাগে আমার অনেক ধন্যবাদ। আর মূল্যবান সময় দিয়ে আমার দিছেন ওখানে লাগে, আর বিজনেস ফর্ম থেকেও আমার অনেক ধন্যবাদ জানাই আমার সবাইকে।
বিজনেস ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ।
এ সময় ডক্টর এনামুল হক চৌধুরী ব্যবসায়ীদের আশ্বস্ত করেন, তাদের সমস্যার কথা দলীয় সর্বোচ্চ ফোরাম জানাবেন। অনুষ্ঠানে ব্যবসায়ীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মাহিদুর রহমান, আব্দুল বারী, তাজুল ইসলাম, সবুর খান, ইয়াউর খান, এনামুল হক লিটন, রাজা মিয়া, ফারহান মাসুদ খান সহ আরও অনেকেই।